দৈনন্দিন জীবনে করতে পারি, করতে পারতাম, করতে পারব এবং করতে সক্ষম হয়েছি এমন অর্থে আমরা অনেক বাক্য ইউজ করি। এই বাক্যগুলো ইংরেজিতে কনভার্ট করলে কেমন হবে সেটা আমরা আজকে দেখব। একই সাথে দেখব মডাল ভার্ব ক্যানের ব্যবহার এবং ক্যানের পরে ভার্বের বেস ফর্মটা। প্রথমে আছে আমি করতে পারি, এটা প্রেজেন্টে আছে। আমি করতে পারি, I can do. আমি করতে পারি, I can do. এরপরে এটাকে পাস্টে নিয়ে গেলে আমি করতে পারতাম, I could do. Can থেকে কুড, ক্যানের ফার্স্ট ফর্ম could. আমি করতে পারতাম, I could do. এরপর যখন আমরা এই বাক্যকে ভবিষ্যতে নিয়ে যাব, ফিউচারে নিয়ে যাব, তখন হবে আমি করতে পারব, I will be able to do. আমি করতে পারব অথবা আমি করতে সক্ষম হব। এরপরে যখন আমরা কাজটি করে ফেলেছি, সক্ষম হয়েছি, অর্থাৎ পারফেক্টে চলে যাবে, অর্থাৎ আমরা কাজটা সম্পন্ন করে ফেলেছি, আমি করতে পেরেছি, I have been able to do. এরপরে আমাদের কাজটা হবে মডাল ভার্ব ক্যানের পরে যে ভার্বটা আছে আমরা তার পরিবর্তে ভিন্ন ভিন্ন ভার্ব ইউজ করব। যেমন ডু এর পরিবর্তে যদি গো ব্যবহার করি, I can go, আমি যেতে পারি। I can go, আমি যেতে পারি। যখন এটা অতীতে যাবে, I could আমি যেতে পারতাম।
go,
I could আমি যেতে পারতাম।
go,
যখন ফিউচার যাবে এই বাক্যটা, I will be able to go, আমি যেতে সক্ষম হব। I will be able to go, আমি যেতে সক্ষম হব। এরপর যখন যেতে সক্ষম হয়েছে তখন হবে যে I have been able to go, আমি যেতে সক্ষম হয়েছি। I have been able to go, আমি যেতে সক্ষম হয়েছি। এরপর গো এর পরিবর্তে যখন ড্রাইভ আনবো তখন হবে I can drive, আমি চালনা করতে পারি অথবা আমি চালাতে পারি। I can drive, আমি চালাতে পারি। যখন পাস্টে যাবে I could drive, আমি চালাতে পারতাম। I could drive, আমি চালাতে পারতাম। যখন ভবিষ্যতে যাবে বাক্যটা, I will be able to drive, আমি চালাতে সক্ষম হব। I will be able to drive, আমি চালাতে সক্ষম হব। এরপরে যখন চালাতে সক্ষম হয়েছে তখন বাক্যটা হবে I have been able to drive, আমি চালাতে সক্ষম হয়েছি। I have been able to drive, আমি চালাতে সক্ষম হয়েছি। এরপরে যখন মেইন ভার্ব ড্রাইভের পরিবর্তে আমরা আন্ডারস্ট্যান্ড আনবো তখন হবে I can understand, আমি বুঝতে পারি। I can understand, আমি বুঝতে পারি। যখন পাস্টে যাবে I could understand, আমি বুঝতে পারতাম। I could understand, আমি বুঝতে পারতাম। যখন ফিউচারে যাবে বাক্যটা হবে I will be able to understand, আমি বুঝতে সক্ষম হব। I will be able to do, আমি বুঝতে সক্ষম হব। I will be able to understand, আমি বুঝতে সক্ষম হব। এরপরে যখন বাক্যটা পারফেক্টে চলে যাবে, অর্থাৎ I have been able to understand, আমি বুঝতে সক্ষম হয়েছি। I have been able to understand, আমি বুঝতে সক্ষম হয়েছি।